আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন ট্রাভেলিং ভ্লগ ভিডিও জাস্ট ঘুরফির বাই সুজন। আমার এই ভ্লগ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। গত পর্বে দেখিয়েছিলাম বাগেরহাট উপজেলার রনজিতপুর গ্রামে চন্দ্রমহল ইকো পার্কের প্রথম অংশ। আজকে দেখাবো তার শেষ পর্ব। আপনারা সঙ্গে থাকবেন আর দেরি না করে চলেন ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওতে আপনাদেরকে চন্দ্রমহলের কিছু সংক্ষিপ্ত ইতিহাস তুলে ধরব, সঙ্গে থাকুন। চন্দ্রমহল ইকোপার্ক বাংলাদেশের বাগেরহাট সদর উপজেলার একটি ইকো পার্ক। এটি একটি বিনোদন পার্ক হিসেবে ব্যবহৃত হয় এবং পিকনিক স্পটও বটে। ইতিহাস: রনজিতপুর গ্রামে সৈয়দ আমিনুল হুদা ৩৫ একর জমির উপর গড়ে তুলেছেন চন্দ্রমহল নামে একটি নয়নাভিরাম ইকো পার্ক। সৈয়দ আমিনুল হুদা চন্দ্রমহলের নির্মাণ কাজ শুরু করেন ২০০১ সালে। তিনি ছিলেন নৌবাহিনীর একজন কর্মকর্তা এবং তার স্ত্রী চন্দ্রের নামে ভবনটির নামকরণ করেন চন্দ্রমহল ইকোপার্ক। এটি দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করা হয় ২০০৯ সালে। বর্তমানে এটি পিকনিক স্পট হিসেবেও ব্যবহৃত হচ্ছে। মূল ভবন ছাড়াও পুরো এলাকাটি ফুল দিয়ে চমৎকারভাবে সাজানো। এছাড়া ভাস্কর্যের মাধ্যমে দেশীয় সংস্কৃতিকে তুলে ধরা হয়েছে। এখানে বেশ কয়েকটি পুকুর এবং একটি মিনি চিড়িয়াখানা রয়েছে। ভবনটির অভ্যন্তরে তার সংগ্রহীত বিভিন্ন জিনিসপত্র প্রদর্শিত করা হয়েছে। এখানে গ্রাম্য মানুষের চরিত্র নিয়ে প্রাকৃতিক তৈরি করা হয়েছে। ইকো পার্কের ভিতরে বিভিন্ন প্রজাতির পশু পাখি রয়েছে। আদি আসবাবপত্র আর কিছু স্থির ছবি রয়েছে এখানে। লেকের পাড়ে রয়েছে নারিকেল গাছের সারি। হরিণ, কুমির, বানর ও পাখি সহ বিভিন্ন জীবজন্তুর প্রতিকৃতি ও ভাস্কর্য সহ বিলুপ্ত হওয়া রূপসা বাগেরহাট রেল লাইনের প্রতীকও রয়েছে। গ্রাম পঞ্চায়েত ও মুক্তিযুদ্ধের ভাস্কর্য, মাস্টারদা সূর্য সেন, বেগম রোকেয়া, আতাউল গনি, ওসমানী, মাদার তেরেসা, মহাত্মা গান্ধীর ভাস্কর্য দেখা যায়। ভবনটির ভেতরে লেকের মাঝখানে অবস্থিত মহলের চারিপাশে স্বচ্ছ পানির লেক, পানির নিচে গ্লাস দ্বারা বেষ্টিত করা সুড়ঙ্গ পথ দিয়ে মহলে প্রবেশ করতে হয়। এর দুই পাশে স্বচ্ছ পানির মাছগুলো দর্শনার্থীদের মুগ্ধ করে। মহল জুড়ে রয়েছে নানা স্থাপত্যশৈলী। এছাড়া আদি ব্যবহৃত জিনিসপত্র, ডাকটিকিট, মুদ্রা, ঝাড়বাতি, তলোয়ার সহ আকর্ষণীয় অনেক কিছু। চন্দ্রমহল সংলগ্ন পুকুরে রয়েছে ময়ূরপঙ্খী নৌকার উপর ভাসমান মঞ্চ। বের হওয়ার জন্য গাছের পুল রয়েছে, যা রং দিয়ে কারুকার্য করা। এখানেও দেখা মেলে হাজারো মাছের খেলা।
পানির নিচ দিয়ে একটি সুড়ঙ্গ দেখতে পাচ্ছেন। আমরা এই সুড়ঙ্গ পথ ধরে এ প্রান্ত থেকে অপর প্রান্ত পায়ে হেঁটে যাব, দেখতে থাকুন। আসলাম চন্দ্রমহল ইকোপার্ক। ঠিক আছে, ধন্যবাদ, আবার আসবেন। আজকের জন্য এইখানে শেষ। নেক্সটে যারা আসেনি তাদেরকে নিয়ে আবার আসবো।
ইকো পার্ক থেকে বের হয়ে ঘর সাজানোর সামগ্রী ও ছোট সোনামণিদের অনেক রং বেরঙের খেলনা দেখতে পাবেন। একটি ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি, কেউ যদি ৬০ গম্বুজ মসজিদ যেতে চান, এই পার্কের এই গেট থেকেই কিন্তু আপনি যেতে পারবেন। এইখান থেকে মোটর চালিত ভ্যান নিয়ে সোজা ৬০ গম্বুজ মসজিদ যেতে পারবেন। আমাদের অনলাইনে টিকিট কেটে থাকায় এবং সময় স্বল্পতার কারণে আমাদের আর যাওয়া হলো না, তাই আমরা পার্ক থেকে বেরিয়ে আবারও মেন রোডে উঠলাম। এখান থেকে খুলনাগামী বাসে উঠলাম এবং এই খুলনা বাস রূপসা নদীর ঘাটে এসে আমাদেরকে নামিয়ে দিল। আমরা নৌকা নিয়ে আবার ওই প্রান্তে চলে গেলাম। তারপর অটোরিকশা নিয়ে আমরা স্টেশনে পৌঁছালাম। তো এই হচ্ছে আজকের ভিডিও। তো আপনাদের যদি ভালো লাগে আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি সম্ভব হয় লাইক কমেন্ট শেয়ার তো দিবেনই। তো আপনারা সবাই ভালো থাকুন আর আমাকে একটু সাপোর্ট দিবেন, যাতে আপনাদেরকে আরও এরকম নতুন নতুন ভিডিও দেখাতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।